আসসালামু আলাইকুম, welcome to Tanvir academy. আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সাথে শেয়ার করব, যারা আমরা টাইপিং রিলেটেড কাজগুলো করি, দেখা যায় যে একটা ডকুমেন্ট আপনাকে দিল, সেই ডকুমেন্টটি নিয়ে আপনি টাইপ করতে চাচ্ছেন, যে বলা হলো যে এই ডকুমেন্টটা তুমি টাইপ করে দাও। এই রিলেটেড যারা কাজ করি তারা দেখা যায় যে একটা ডকুমেন্ট বা তিনটা চারটা পেজের ডকুমেন্ট হলে টাইপ করতে কিন্তু যথেষ্ট সময় লাগে, বেশি পেজ হলেও কিন্তু সময় লাগবে। বাট আমরা কি এটা জানি যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যে টুলগুলো আছে ওদের কাছে যদি আপনি ওই ডকুমেন্টটা দেন, ওরাই কিন্তু আপনাকে টাইপ করে দিতে পারবে। অর্থাৎ আপনি ঘন্টার কাজ কিন্তু মিনিটে করে ফেলতে পারবেন। তো আজকের ভিডিওটিতে দেখুন আমি কিভাবে এটা করবেন, আমি আজকে এই ভিডিওটিতে দেখাবো। ওকে, তো ডিয়ার ভিউয়ার্স, আমরা ভিডিওর মূল টপিকে চলে যাব। ভিডিওর মূল টপিকে যাওয়ার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন please hit the subscribe button. আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা চলুন আমরা ভিডিওর মূল টপিকে চলে যাই। তো প্রথমে যে কাজটি করব, আমরা চ্যাট জিপিটি ওপেন করব। চ্যাট জিপিটি কীভাবে কি ওপেন করে বেসিক প্রসেস একদম আমি এগুলো নিয়ে অলরেডি আমার ইউটিউব চ্যানেলে অনেক ভিডিও দিয়েছি, আপনারা দেখে নেবেন। তো চ্যাট জিপিটি ওপেন করার পরে এই ডান পাশে যে প্লাস আইকনটি আছে, এই প্লাস আইকনে গিয়ে যেই ডকুমেন্টটি আপনাকে টাইপ করতে বলা হলো ওই ডকুমেন্টটি সুন্দর করে পিকচার তুলবেন, অর্থাৎ ছবি তুলবেন মোবাইল দিয়ে, অথবা স্ক্যান করবেন, স্ক্যান করে আপনার ডিভাইসে নেবেন। তো আমি এখন ডিভাইসে আমার ডকুমেন্টটি নিয়েছি এবং অ্যাড ফটো অ্যান্ড ফাইল এটাই আমি ক্লিক করব। তো এই প্লাস আইকনে ক্লিক করে এখন ওই যে ডকুমেন্টটি এটা এখন সিলেক্ট করে নেন। তো আমার ডকুমেন্টটি কোথায় কোথায় এটা হলো আমার ডকুমেন্ট। তো এটা সিলেক্ট করে আমি ওপেনে ক্লিক করলাম। এখন ওপেনে ক্লিক করার পরে এখানে আমি লিখতে চাচ্ছি যে আমাকে এই ডকুমেন্টের সকল লেখা লিখে দাও, জাস্ট এটা লিখে দিলাম এবং আমি ওকে লিখে দিচ্ছি নির্ভুল, হুম নির্ভুলভাবে। ওকে, আমি এখানে এন্টার দিলাম। জাস্ট দেখবেন ও এই ডকুমেন্টটি সব লেখা সুন্দরভাবে লিখে দেবে। এখন এখানে প্রশ্ন আসতে পারে, আপনি আপনার কাছে প্রশ্ন প্রশ্ন করতে পারেন আমাকে যে ভাইয়া বেশি বড় ফাইল হলে, হ্যাঁ আপনি একইভাবেই নেন ভাইয়া, একইভাবেই করেন। ওই যে টাইপ করবেন ওই টাইপ করার থেকে আপনি যদি স্ক্যান করে ডকুমেন্টটা আপনার ডিভাইসে নিয়ে জাস্ট চ্যাট জিপিটিকে একটু লিখে দিলেন, ও একদম নির্ভুলভাবে আপনাকে লিখে দেবে। ঠিক আছে, একদম নির্ভুলভাবে লিখে দেবে। দেখুন চলে আসলো, মিলিয়ে দেখবেন। এখন হলো কি আমরা এটাকে কপি করি, এই যে আমরা এইভাবে সিলেক্ট করে নিয়ে জাস্ট আমি কন্ট্রোল সি দিয়ে কপি করে আপনি এখন মাইক্রোসফট ওয়ার্ড প্রোগ্রামটি ওপেন করেন। তো আমি এখান থেকে ব্ল্যাঙ্ক ডকুমেন্ট নিলাম। তো আপনি যখন কন্ট্রোল ভি দিলেন দেখুন সুন্দরভাবে কিন্তু আপনার এখানে চলে আসলো, কোনো প্যারা আপনাকে নিতে হলো না, জাস্ট একটু ফন্ট নেমটা চেঞ্জ করে দিবেন। তো আমরা এখন কন্ট্রোল এ দিয়ে সিলেক্ট করে আমরা কি করব, ফন্টের যে বক্স আছে এই ফন্টের বক্সে এসে আপনি ফন্ট সিলেক্ট করে দেন। তো আমি এখানে এসে যদি ধরুন আমি সোনার বাংলা নামে একটা ফন্ট আছে, লাইক এটা সুতনি এমজির কাছাকাছি, এটা যেহেতু ইউনিকোড ইউনিকোড ফন্ট, এই ইউনিকোড ফন্ট কিন্তু একটু দেখা যায় কি যে আপনার বিজয় যে সুতনি এমজিতে আছে এটা এটাতে কিন্তু কনভার্ট হয় না। যেমন আমি এখানে এসে দেখুন আমি এই পুরোটা সিলেক্ট আছে, ফন্টে গিয়ে যদি আমি এখন সুতনি এমজি দিই, দিয়ে যদি এন্টার দিই, আপনি দেখতে পারতেছেন ফন্টের স্টাইল অনেকটা সুতুনি এমজির মতো চলে আসছে এবং এটা পারফেক্ট ফন্ট, খুব ভালোই দেখাচ্ছে, বাট এখানে সোনার বাংলা চলে আসছে। তো আপনি যে কাজটি করবেন, এখানে সলেমান লিপি আছে, এই ফন্টগুলোও কিন্তু দারুণ, খারাপ না, কিন্তু দেখতেও ভালো লাগতেছে, একদম সুতুনি এমজির থেকেও কিন্তু ভালো লাগতেছে। আমরা সবাই সুতুনি এমজি নিয়ে পড়ে থাকি, বাট আপনি যদি সময় বাঁচাতে চান, সময় বাঁচাতে গেলে তখন দেখা যায় যে এই টাইপের ফন্ট আপনি ব্যবহার করতে পারেন। এই যে আমি যেটা করলাম এখানে কি ফন্ট দেখুন, সলেমান লিপি, এটা কিন্তু দারুণ একটা ফন্ট এবং আপনার লেখাটা কিন্তু খারাপ দেখাচ্ছে না, ভালোই দেখাচ্ছে। সুতুনি এমজি থেকে কিন্তু কোনো অংশে খারাপ দেখাচ্ছে না। আমরা সুতুনি এমজি নিয়েই এখনো পড়ে আছি। ওকে, তো এইভাবে আমরা আমাদের যে কোনো ডকুমেন্ট আমরা যদি চ্যাট জিপিটিকে বলি, ও কিন্তু জাস্ট আপনি ওখানে অ্যাড করে দিবেন, ও কিন্তু সুন্দরভাবে আপনাকে দিয়ে দেবে। ভাই কষ্ট করে টাইপ করতে হবে না, যারা টাইপিং জানেন না কোনো প্যারা নিয়েন না, কোনো ডকুমেন্ট করতে বললে এইভাবে করে ফেলতে পারবেন, ঘন্টার কাজ আপনি মিনিটেই শেষ করে ফেলতে পারবেন। আচ্ছা, আর একটা বুদ্ধি আমি একটু বলে দিই, কারণ আপনি যদি প্রতিদিন যারা টাইপিং রিলেটেড কাজ করেন তাদের দেখা যায় যে এটার একটা লিমিট আছে, যে এই এরপরে আর আপনাকে বলে যে প্রিমিয়াম নিতে হবে চ্যাট জিপিটির প্রেক্ষাপটে। সেই প্রেক্ষাপটে আপনি কি করতে পারেন, আপনি চারটা পাঁচটা জিমেল আইডি খুলে রাখেন, চারটা পাঁচটা জিমেল আইডি থাকলে এক একবার এক একটা চেঞ্জ করে করলেন, এটা একটা বুদ্ধি, প্রিমিয়ামটা আপনি ফ্যাসিলিটিস নিতে পারবেন। ক্লিয়ার? তো আশা করি আপনারা ভিডিওর টপিকসটি বুঝতে পেরেছেন। চ্যাট জিপিটি নিয়ে, এআই নিয়ে আমাদের অনেক টিউটোরিয়াল আছে ইউটিউব চ্যানেলে, আপনারা দেখে নেবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।